দর্শক, বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় অবস্থান এবং সেই রাজনৈতিক দলের বিভিন্ন নেতার ব্যক্তিগত অবস্থান, এই দুটো অবস্থানের মধ্যে অনেক দিন থেকেই আমরা বেশ ফারাক দেখছি। ব্যক্তিগতভাবে বিভিন্ন নেতারা বিভিন্ন রকমের মন্তব্য করছেন, কিন্তু দলীয় অবস্থানের দিক থেকে একেবারেই ভিন্ন অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। যদি উদাহরণ দিই, তাহলে এই সরকার ব্যাপারে দলীয় অবস্থান, বেশিরভাগ দলই যখন তাদের দলীয় অবস্থান ব্যক্ত করে তখন সেই সরকারের এই সরকারের ব্যাপারে তারা পজিটিভ অবস্থান ব্যাখ্যা করে। যেমন যদি বিএনপির কথা ধরি, তাহলে বিএনপির দলীয় অবস্থান কি? বিএনপির দলীয় অবস্থান, এই সরকার সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক মতো করছে, সরকারের প্রশংসা করা। বিএনপির সেক্রেটারি জেনারেল তিনি মানে মহাসচিব মূলত মির্জা ফখরুল, তিনি সরকারের প্রশংসা করেই যাচ্ছেন, সেটাই বিএনপির অবস্থান হিসেবে আমরা ধরে নেব। তারেক রহমানও সরকার সম্পর্কে বেশ ভালো ভালো কথা বলছেন। আবার আমি যদি অপেক্ষাকৃত ছোট দল গণ অধিকার পরিষদের কথা বলি, তাহলে গণ অধিকার পরিষদ দলীয়ভাবে সরকারের কখনো মানে বিরুদ্ধে যখন সরকারের সঙ্গে মিটিংয়ে যায় সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা শুনিনি, কিংবা কিন্তু রাশেদ রাশেদ খান কিংবা নূর যখন আলাদাভাবে একা কথা বলেন তখন তাদের ভিন্ন অবস্থান আমরা দেখি, সরকার বিরোধী নানা মন্তব্য করেন। এনসিপির কথাও যদি ধরি, তাহলে এনসিপি দলীয়ভাবে সরকারের পক্ষে অবস্থান নেয়, আবার এনসিপির বিভিন্ন নেতারা বিভিন্নভাবে সরকারের বিরুদ্ধে নানা ধরনের মন্তব্য করে বসে। জামাতের কথাও ঠিক সেরকম, যে দলীয় অবস্থানে এক নেতাকর্মীরাও নেতারা বিভিন্ন রকমের বিভিন্ন সময় কথা বলতে আমরা শুনেছি। সুতরাং এই যে এক ধরনের রাজনীতিতে দ্বিচারিতা, সেই দ্বিচারিতা আমাদেরকে কিন্তু ভাবাচ্ছে। বর্তমান সরকার বিগত সরকারের চাইতেও খারাপ অবস্থা তৈরি করেছে বাংলাদেশে, এই মন্তব্য বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখ থেকে আমরা কিন্তু শুনেছি। বিএনপির বিভিন্ন নেতাদের কাছ থেকে শুনেছি, এনসিপির অনেক নেতাদের কাছে হতাশার বাণী শুনেছি, তারা প্রফেসর ইউনূস ব্যর্থ হয়েছেন, তারা কিছু করতে পারেননি, এমনও মন্তব্য করেছেন যে গত বছরের আট আগস্ট বিপ্লব বেহাত হয়ে গেছে, এটা মূলত বিপ্লব বেহাত দিবস, সেভাবেও মন্তব্য করতে শুনেছি আমরা। অন্য রাজনৈতিক দলগুলোর একই অবস্থা। আর তারই প্রেক্ষাপটে এবার একটা মন্তব্য সামনে এসেছে এবং এই সেই মন্তব্যটাকে ঘিরে আরও অনেক কথা উঠে আসলো প্রফেসর ইউনূসের সরকারের নানা ব্যর্থতার দিক। আর সেই মন্তব্যটা অনেকটা এরকম যে এই সরকারের চাইতে অন্তত দ্বিগুণ ভালো ছিল শেখ হাসিনা সরকার। এই মন্তব্য যখন রাজনৈতিক দলগুলোর নেতাদের কাছ থেকে শোনা যাবে তখন এই সরকারের অবস্থান কি প্রশ্নবিদ্ধ হবে না? আমার মনে হয় যে অনেক বেশি প্রশ্নবিদ্ধ হবে। তেমনই একটা মন্তব্য এবং সেই মন্তব্যকে ঘিরে নানা আলোচনার চটকদার কিছু বিষয় যেগুলো আলোচিত হয়েছে সেগুলোই উপস্থাপন করব, যে উপস্থাপনের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে প্রফেসর ইউনূস সরকারের চাইতে শেখ হাসিনার সরকার কি অন্তত দ্বিগুণ ভালো ছিল।
মানে তার শেখ হাসিনার সময়ে যতটা খারাপ অবস্থা ছিল, এখন কি তার ডবলেরও বেশি খারাপ অবস্থা তৈরি হয়েছে?